কি সেই বোঝা পড়ায় সেটা হইতেছে যতদিন আপা সব কইরে না যায় ততদিন পর্যন্ত বিএনপি ভারপ্রাপ্ত আওয়ামী লীগ হিসেবে কাজ করবে ভারপ্রাপ্ত আওয়ামী লীগ আমি কই বৃহত্তর আওয়ামী লীগের বিএনপি শাখা সেই জন্য ইন্ডিয়ান মিডিয়া উইটে পড়ে লাগিয়েছে বিএনপি কে ক্ষমতায় নিয়ে আসতে ইন্ডিয়ান মিডিয়া খবর দেখে এটা হ্যাঁ আনন্দ বাজার পত্রিকায় সে লিখিচ্ছে খালেদাপুত্রের সম্বল নয় নয়াদিল্লির বন্ধুত্ব মুক্তিযুদ্ধ সেটাও কালে গুরুত্বপূর্ণ পরে দেশের মাটিতে পা রাখতে চলেছেন খালেদা জিয়া পুত্র তথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নভেম্বরে সমাজ মাধ্যমে তারেক লিখেছিলেন এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেয়ার সুযোগ তার জন্য অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন না অনেকেরই প্রশ্ন দিন পনেরো আঠারোর মধ্যে কি এমন হইল যে তিনি দেশে ফেরার ঘোষণা করলেন বাস্তব হইল মানে এখানে করছে কেন দেশে ফেরার ঘোষণা করলেন রে কইছে এখানে বাস্তব হইল নয়াদিল্লির সমর্থন অনেকটাই নিশ্চিত করে ফেলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিদেশ মন্ত্রক মন্ত্রকের খবর বিদেশ মন্ত্রক মানে পররাষ্ট্র মন্ত্রণালয় মানে ইন্ডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এটা করছে বিএনপি ক্ষমতা আসলে ভারত বাংলাদেশের মধ্যে যে চুক্তিগুলো আছে তাতে কোনো প্রভাব পড়বে না এবং বাংলাদেশের মাটিকে কোনো ভারত বিরোধী কাজে ব্যবহার করতে দেওয়া হবে না এই মর্মে প্রতিশ্রুতি পাওয়া গিয়েছে তারেকের কাছ থেকে কি মজা ভারতের গোয়েন্দা সূত্রের বক্তব্য ঢাকাকে পাশে পেতে নয়াদিল্লিরও দরকার বিএনপি কেই কারণ কর্মকাণ্ড নিষিদ্ধ হয় ভোটে লড়তে পারছে না আওয়ামীলি তাই বাংলাদেশে কট্টরপন্থীদের বারবারও তো আটকাতে পারে একমাত্র বিএনপি মিনিবাসনের মাধ্যমে খালেদা জাও দল ক্ষমতায়shin হলে বাংলাদেশে বিরোধী তৎপরতায় রাষ্ট্র না যাবে তাই আওয়ামীলিকে সঙ্গে সখ্যতা কা সত্ত্বেও অবস্থা বুঝে ব্যবস্থা হিসেবে তারেকের পাশে থাকতে হচ্ছে নয়াদিল্লিকে 마শাআল্লাহ তাইলে তারেক রহমানের দেশে ফেরার সিদ্ধান্তটা ঝুইলা ইন্ডিয়ার সাথে বোঝা পড়ায় আমি নিউজটা বাইরে হওয়ার পরে কয়েকদিন দেরি করেছি এপিসোড করতে আরে ক্ষীণ আশা ছিল যে দিন হয়তো এই সংবাদের প্রতিবাদ জানাবে জানাইছে জানায় নাই তার মানে প্রত্যেকটা শব্দ এই নিউজের সত্য আরেকটা ইন্টারভিউ দেখায় সুবিন নন্দী সুবিন চেনেন তো উই আসলে রয়্যাল স্পকসম্যান মাউথ রজা রাজা বলতে চায় বাংলাদেশ নিয়ে তারাই দিয়ে বলায় সে কি বলতেছে শুনে ভারত বাংলাদেশে কোন সরকার চাইবে খুব সোজা উত্তর আমি তোমায় দিয়ে দিচ্ছি আওয়ামী লীগ ইজ নট ইন ইলেকশন নেক্সট বেস্ট অপশন ইজ বিএনপি অবভিয়াসলি নট জামাত তারা অলরেডি পঞ্চাশ লাখ লোক নিয়ে চেয়ার টেয়ারদের হুমকি দিচ্ছে ফলে জামাত অবভিয়াসলি ইন্ডিয়ার চাইবে না অত অনেক কথা ডিপ্লোমেটিক কথা বলে তো লাভ কানেকশনটা হচ্ছে সেভেন্টি ওয়ান আমরা একসাথে আমার সৈন্য এবং মুক্তিযোদ্ধারা রক্ত ঝরিয়েছে সেই সময় আওয়ামী লীগ দিস ইজ এ হিস্টোরিক্যাল ফ্যাক্ট এই জায়গাতে হঠাৎ করে আজকে অন্য কিছু ডায়নামিক্স চলে আসবে এটা তো আশা করাটাও ভুল কিন্তু যে গভর্নমেন্ট আসবে তার সাথে ইন্ডিয়াকে তো ডিল করতে হবে শুনেছেন তো এইবার আর একটা দেখেন তারপরে বিএনপি আচ্ছা বিএনপি ভারতের পক্ষে এখন এই মুহূর্তে যতগুলো রাজনৈতিক প্রতিষ্ঠান আছে তার মধ্যে বিএনপি সব থেকে বেশি প্রো ইন্ডিয়া স্ট্যান্ড নিতে শুরু করেছে এবং বাণিজ্যের জন্য সহায়তা করবে বলছে এখন এই অবস্থায় বিএনপির সাথে জামাতদের ঝগড়া হয়ে গেছে এবং জামাতকে তারা অত আসন দিতে চাইছে না ভারত জামাতকে এই মুহূর্তে চায় না যে জামাত ক্ষমতায় আসুক বরং বিএনপি ক্ষমতায় এলে ভারতের নিয়ন্ত্রণ করতে সুবিধা হয় দেখেছেন কইতেছে বিএনপি সবচেয়ে প্রো ইন্ডিয়া স্ট্যান্ড নিতে শুরু করছে ইন্ডিয়ান রে কয় কি খুশি

আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি যে দেশে একটা রাজনৈতিক শূন্যতা রয়েছে চলছে এটা একটা বিপজ্জনক আমি সবসময় ভাবতাম বা এখনও মনে করি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আর একটু আগে বেশ একটু আগে যদি আসতে পারতেন তাহলে ক্ষেত্রে হয়তো বিএনপি এবং দেশের একটা ভালো সুবিধাজনক অবস্থা তৈরি হতে পারত এর মতির রহমান একক তারেক রহমানের পায়ে পড়ে বিএনপির পায়ে পড়ে সেই লিখেছিল তারেকের দুর্নীতির বিচার হতে হবে সেইখানে তারেক রহমানের নিজের সাক্ষরিত একটা থেকে উল্লেখ করে কইছিল এই মতইউ রহমান যে তারেক রহমান দুর্নীতি করেছে সে দেশে নিজেই স্বীকার করেছে এ পারি কইছিল আবার ওই মামলা থেকে তারেক রহমান খালাস পাইলে খবর প্রথমালই লিখেছিল নৈতিকভাবে তারেকও দণ্ডিত খালাস পেলে কি হইছে তিনি নৈতিকভাবে দণ্ডিত তো আর এখন কয় তারেক রহমান আগে দেশে বিললে ভালোই হইতো তো উমতি ভাই আপনি দুর্নীতির বিচার করবেন না হ্যাঁ তারেকে নাকি স্যাপ ফেলে সেটে নিছেন ওই নিজেই তার আলপিনে প্রচ্ছদ প্রতিবেদন করেছিল তেলে ডুবে যাচ্ছেন তারেক রহমান ওই এখন তারেক রহমান কিছু দিচ্ছে রেখে দিছিল নিজের জন্য তো প্রথম আলো যে বিএনপি কি পরিমানে ভালোবাসে ভালোবাসা যে কত সেটা একটু দেখি হ্যাঁ আসে লিখিতছে বগুড়ায় তারেককে ঘিরে আছে খুন সন্ত্রাসে জড়িত নেতা কর্মীরা মতি রহমান এখন সিওর এখন আর কোন সন্ত্রাস পরিচালিত নেতা কর্মীরা তারেক রহমানকে গিরা দেখবে না গ্রেনেড হামলা মামলা নিয়ে করছে তাজউদ্দিনকে পাকিস্তানে পাঠায় দিয়ে জিএফআই জানতেন খালেদা খালেদার সম্মতিতে বসুন্ধরার কাছে 100 কোটি টাকা চাইছিলেন তারেক জিজ্ঞাসাবাদের বাবর তো মতিভাই কয় টাকা দিছে applicant সাদবীর খুনের ঘটনা চাপা দিতে আপসরফা তারেকের স্বেচ্ছাজারিতার অনেক নজির বগুড়ায় ওগুলাকে উঠে গেছে আচ্ছা তারে কি হিসাবে বগুড়ায় এত উদ্বোধন স্থাপন করছেন আর লাগবে ওর পায়ে পড়তেও সময় লাগে না ধাক্কা দিয়ে ফেলাই দিতেও সময় লাগে মূল উদ্দেশ্য হচ্ছে স্যার থাকা যেন তেন প্রকারের টিকে থাকা তো এইগুলো কি জার্নালিজম বস্তুনিষ্ঠ সাংবাদিকতা এই নিউজগুলা যদি সত্য হয় তাহলে মতিউর রহমানের কি তারেক রহমানের প্রত্যাবর্তনে মিটিং এ যায় তারেক রহমানকে দেশে কেন আসলো না সেই নিয়ে কান্নাকাটি করা যায় নৈতিক ভাবে এটা যায় এথিক্যালি উচিত এইটা হাদি গুলি খাওয়ার পরে শিরোনাম করেছিল তফসিলের পরের দিন পাড়তে গুলিবিদ্ধ হাতির নামটা পর্যন্ত লেখে না এতই ঘৃণা একজন মাদ্রাসা পড়ুয়া তরুণ প্রতিশ্রুতিশীল রাজনৈতিক নেতার প্রতি এই যে প্রথম আলোর মজলুম ঘৃণা আর তেলা মাথায় তেল দেওয়া এটা কি বার্তা দেয় বার্তা দেয় এটাই যে আপনি শক্তের ভক্ত নরমের জম তাইলে তো আপনার সাথে গায়ের জোর দেখাবেই মানুষ গায়ের জোরেই কথা করবে মানুষ আরেক মাল আছে মা পূজানন্দ প্রভু ভাগ তেপ্পান্ন বছরে নাকি সংবাদ মাধ্যমে আগুন দেওয়া হয়নি ওই সান্দের দেশে আছে বাংলাদেশের তেপ্পান্ন বছর বয়সে

আমরা কিন্তু এই যে আইজিপি বেনজির যে তার যে কুকর্ম আমরা কিন্তু মিডিয়াতে জানতাম কিন্তু রিপোর্ট করতে সাহস করেন আপনি হয়তো কিছু করতেন না সরকার হয়তো কিছু করতেন ওই ধরনের একটা পাওয়ারফুল আইজিপি সে তো একটা সাংবাদিককে কি না করতে পারে শুনিছেন কত বড় সাহস মানে নিলাম যে উই ভিতু তো তাইলে কি ওই পত্রিকার স্লোগানে জার্নালিজম উইদাউট ফিয়ার অফ ফেভার লেখার নৈতিক অধিকার আছে

এডিটরের জীবনে ওটা হচ্ছে একটা বিরাট ভুল আমি ভুল করেছি ওই সময় ডিজিএফ আই দেওয়া নিউজ আমার ছাপানো উচিত হয়নি ইট ওয়াজ এ ব্যাড এডিটরিয়াল জাজমেন্ট আমি ভুল করেছি আমি ভুল করেছি শুনছেন আমি কইছিলাম এই ডেইলি স্টারের জার্নালিজম নিয়ে 100 ঘন্টার এপিসোড করা যায় গতকাল আমি একটা পুরানা ভিডিও দিছি দেখিসেন না সবাই অনেক দিন তো হইল জবাব দিছে ডেইলি স্টার আমার উত্থাপিত প্রশ্নের জবাব দিছে নাকি এরা জবাব দেই তার মিডিয়া এরা সার্বভৌম একটা অথরিটি হয়েছে সবকিছু রুট দেয় ওরা কেউ প্রশ্ন করতে পারবে তো আসলে আসে এই যে দুইটা গণমাধ্যম এই যে দুইটা প্রথম পন্দের আলো আর দিল্লি স্টার এটা কি গণমাধ্যম গণমাধ্যমের ভূমিকা বুঝতে হলে আমাদের দুইটা জিনিস বুঝতে হবে ট্রুথ এবং ফ্যাক্টস সত্য কি এবং ঘটনা ফ্যাক্টস হইতেছে মানে ঘটনা হইতেছে আমরা পরিষ্কার যেটা দেখি দেখছি হার্দিক জানা যায় লাখ লাখ মানুষ হইতে দশ থেকে পনেরো লাখ মানুষ হয়েছে আমরা সবাই দেখছি কয়েকদিন আগের ঘটনা কিন্তু জানাজার যাক ট্রুথ সত্য তৈরি করা ট্রুথ মেকিং মেশিন কি খুন্দের আলো আর ডেলি স্টার আমরা চোখের সামনে দেখলাম 10 থেকে পনেরো লাখ লোক দিল্লি স্টার লিখেছে শয়ে শয়ে আজকের ঘটনা যদি ইতিহাসে আদৌ স্থান পায় তাহলে এটা স্থান পাবে খুন্দার আলো দিল্লি স্টারের বিবৃতিতে কি আছে সেটা দিয়ে দিল্লি স্টার লিখছে শত শত হাজার হাজার না লাখ লাখ না শত শত ওই যে হাদি না একজন প্রার্থীগুলি লিখেছে এটাই থেকে যাবে ইতিহাসে আমাদের আবেগ আদিকে নিয়ে আজকে যে এটা 50 বছর পরে সেটা থাকবে না কারণ আমরা অনেকেই থাকব অনেকেই জানবেই না এই ঘটনা তখন থাকবে এই পত্রিকা ট্রুথ যেটা লিখিছে বন্দার আলো আর দিল্লি স্টার কোন মিডিয়া প্রতিষ্ঠান নাই এগুলা হইতাছে জনগণের যে কর্মকাণ্ড আমাদের যে পাবলিক রেকর্ড এগুলোর কাষ্ট দিয়া আমাদের দৈনিক আমাদের যে বাস্তবতার রূপাক্ষ এইটা রচনা করে বন্দার আলো আর দিল্লি স্টার এটার একটা শক্তিশালী প্ল্যাটফর্ম তাদের মতো করে যেইটা ফুন্দের আলো আর দেল নিজের চিন্তা নিজের জগতের বাইরে সেটাকে সে বাদ দিয়া হাদি নামি আসে না প্রার্থী হইয়া যায় সয়ে সয়ে হয় মিলিয়নের বদল এইভাবে সত্য নির্মাণ করে এই মিডিয়া সত্য কিন্তু কখনো নিরপেক্ষ না সত্য সব সময় একটা মতাদর্শিক নির্মাণ তাইলে পুন্দের আলো আর দিল্লি কার পক্ষে সত্য নির্মাণ করে কার স্বার্থ রক্ষা করে সবাই জানে সবাই জানে সব সুতিয়া জানে এই প্রশ্নের জানে না এরকম কেউ নাই কিন্তু বলবে না বলতে হইলে তখন এই লোকদেরকেই বলবে না নিকা বসার আগে ঈদ দোতকাল বলে একটা জিনিস আছে আপনারা ভালো জানেন তাহলে এই পনেরো আলো আর চল্লিশ তারের ভাতার আওয়ামী লীগের সাথে বিচ্ছেদের পরের ঈদ দোতকাল শেষ হওয়ার আগেই বিএনপির সাথে কেন নিকা কারণ এই দুইটা পত্রিকায় ফ্যাসি শক্তির সহযোগী ছিল এদের বিচার হওয়া ছিল গণ আদালতে বিচার হওয়া ছিল কিন্তু এদের সম্পদ এদের কন্ট্রোল এটা গোপনে বিএনপির কাছে সম্পত্তি হস্তান্তর হবে। বিএনপি সব জায়গায় সব মিডিয়াতে নিজেদের লোক বসেছে কালের কন্টে কে সম্পাদক বাংলাদেশ প্রতিদিনে কে সম্পাদক আট টিভিতে কে শেয়ার নিতে একাত্তর টিভিতে মালিকানা নিচে কে সব বিএনপি নাম কইলাম না আজকে তারা ভাবিছে নিরাপত্তা দিবি বিএনপি খারান খারান হাইসে নি আমি না আমি না গোড়ায় আসবো গোড়ায় আপনাদের জন্য আসার আমার টাইম না

এবার দেখেন কি মানুষ জানা আগে কে আমি অসুস্থ আমি অসুস্থ কি না হাল্লায় জানেন নেতাদের প্রতি জনগণের অনাস্থা আর অশ্রদ্ধা কোন জায়গায় গেছে দেখেন

জুলাই বিপ্লবকে জন্য হয়েছিল যে এক ফ্যাসিস্ট শাসকের জায়গায় আর একটা ভারপ্রাপ্ত ফ্যাসিজম বসবে আওয়ামী লীগের জায়গায় ভারপ্রাপ্ত আওয়ামী লীগ হয়ে বসবে বিএনপি যার গ্যারান্টার হবে নয় দিল্লি সেই জন্য তো হয় নাই তো বিএনপি কি করলো তারা বিপ্লবের আগুনকে নেগোসিয়েশনের কয়লায় ফেলে দিল ক্ষমতার কয়লায় ফেলে দিল তারা ছাত্র জনতার রক্তকে জিও পলিটিক্যাল কারেন্সি বানায় এইটাতে বিএনপি শেষ হয়ে যায় এই দেশের মানুষ একটা জিনিস সহ্য করতে পারে না সেটা হইতেছে বেইমানি বিএনপি জনতার সাথে শহীদের রক্তের সাথে বেইমানি করছে বিপ্লবের সাথে বেইমানি করছে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ইন্ডিয়ার জোরে এখন বিএনপি ক্ষমতা আসতে চায় ইন্ডিয়ার সাথে বোঝা পড়ায় দুইটারই একই রূপ শুধু উপসর্গ বদলাইছে আর মানুষ সেটা বুঝে গেছে হাদির জানা যায় প্রমাণ করছে জুলাইয়ের আগুন নেবে নাই ছাত্র জনতা ঘরে ফিরে যায় নাই ওরা কাউকে ম্যান্ডেট দেয় নাই না ভারতকে না বিএনপি কে না মিডিয়ার সত্য বানানোর মেশিনকে এই কারণেই কইতেছি বিএনপির পরাজয় আসবে ভোটের দিন না পরাজয় শুরু হয়ে গেছে নৈতিক জায়গা থেকে যেই দল বিপ্লবের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে সেই দল ক্ষমতায় যাবে না গেলে টিকে থাকতে পারবে ক্ষমতায় যাক বা না যাক ইতিহাস তাকে ক্ষমা করবে না জুলাই কোনো ইন্টারভেল না জুলাই কোনো সিনেমা না জুলাই কোনো পিকনিক না জুলাই কোনো তর কষাকষির বিরতি না জুলাই ছিল এবং থাকবে ভারতের সাথে বোঝাপড়া আর দেশি ফ্যাসিজম দুইটার বিরুদ্ধে জুলাই জিন্দা থাকবে থাকবে ততদিন তাদের সবচেয়ে বড় রাজনৈতিক আত্মঘাতী সিদ্ধান্ত হয়ে থাকবে পরাজয় শুরু হয়েছে ওই বিশ্বাসঘাতকতার দিন থেকে পরাজয় শুরু হয়েছে জুলাই শেষ হয় নাই জুলাই বিশ্বাসঘাতক কাউকে ক্ষমা করবে না ইনকিলাব জিন্দাবাদ